আমরা ফিরে আসি এই ইউটিউব চ্যানেলটিতে। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান কোন ঘটনাটি আজকে আমরা শোনাবো আপনাদেরকে, আর সেই জন্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের ঘটনাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে সব সময় আপডেট পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লাগবে।
Thank you এত দূর থেকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদেরকে আপনার এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য। আচ্ছা, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। আমি ফুহা আমি ফুয়াদ, সৌদি আরবিয়ার রাজধানী রিয়াদ থেকে লিখছি। আমি Bhoot Fm এর রেগুলার লিসনার। আমি আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করতে চাই, এটা নিজের এক্সপেরিয়েন্স থেকে লিখছি। আমি প্রায় আমার বিজনেসের কাজে সৌদি আরবের বিভিন্ন শহরে গিয়ে থাকি। ম্যাক্সিমাম টাইমে আমার দাম্মামে যাওয়া হয় এবং দাম্মামে যাওয়ার পথে একটি জায়গা আছে এবং যেখানে অনেকেই মেইন রাস্তা থেকে নিজের অজান্তেই শহরে নিজের অজান্তেই সরে যায় এবং বারবার একই জায়গায় ঘুরতে থাকে। এখানে অনেক প্রফেশনাল ড্রাইভাররাও রাস্তা ভুল করে। আমার পরিচিত অনেকের সাথে এরকম ঘটেছে। একবার একবার বরাবরের মতো আমি রিয়াদ থেকে সন্ধ্যাবেলা দাম্মামের উদ্দেশ্যে রওনা করি। ওখানে পৌঁছাই নর্মালি পৌঁছাতে চার পাঁচ ঘন্টা লাগে। রাতে আমি একাই ড্রাইভ করছিলাম। আমার গাড়ি ছিল, মানে গাড়ি তিনি মডেল নাম্বারটা বলেছেন সেটা নাই বললাম। গাড়িতে আর কিছুই ছিল না। দাম্মাম থেকে একশো কিলোমিটার দূরে হাইওয়ে সাইনবোর্ড ক্রস করার কিছু পরে দেখলাম যে এক বুড়ো ভদ্রলোক তিনি হাত দিয়ে গাড়ি থামানোর জন্য ইশারা করছেন। যেহেতু আমি আগে থেকে জানতাম যে এরকম কিছু হতে পারে এবং তখন গাড়ি থামানো উচিত না, তাই আমি স্পিড না কমিয়ে এগিয়ে গেলাম এবং সামনে একটি ট্রাক ও একটি মাইক্রোবাস পড়ল। আমি ওগুলো ওভারটেক করলাম এবং ড্রাইভারকে এক ঝলক দেখে নিলাম। কিছুক্ষণ পর আবার ওই সাইনবোর্ড ক্রস করলাম, অর্থাৎ একটু আগে যে সাইনবোর্ডটা ক্রস করেছিলেন তিনি, এবং দেখি যে এবার একটা মেয়ে গাড়ি থামানোর জন্য ইশারা করছে। আমার তখন কিছুটা অস্থির লাগছিল। এরপর দেখলাম সামনে আবারও ওই ট্রাক এবং মাইক্রোবাস। এবার আমি ওগুলোর নেম প্লেট এবং নাম্বার ভালো করে দেখে রাখলাম। এরপর গাড়ি দুটোকে ক্রস করলাম। ওই সময় আবার ড্রাইভার দুজনকে দেখলাম, তারা সেম ছিল। কিছুক্ষণ পর আবার যখন ওই একই সাইনবোর্ড ক্রস করলাম তখন আমি ভয় পেলাম। ভাবলাম একই রাস্তায় কেন বারবার ঘুরছি। এবার একটি বাচ্চা গাড়ি থামাতে ইশারা করছে, কিন্তু এবারও গাড়ি না থামিয়ে আমি চালিয়ে গেলাম এবং এবার সেই ট্রাক এবং মাইক্রোবাসের নাম্বার প্লেট দেখলাম। এবার গাড়ি দুটো ক্রস করার সময় দেখলাম গাড়িতে কোনো ড্রাইভার নেই। আমি ভালোভাবে খেয়াল করলাম। এবার আমার খুব ভয় হচ্ছিল, হাইওয়েতে কোনো গাড়িও ছিল না। একইভাবে আবার কিছুক্ষণ পর আমি ওই একই সাইনবোর্ড ক্রস করলাম, কিন্তু এবার রাস্তাটিতে কেউ ছিল না। এবার আমি ভাবলাম মেবি এবার আমি ঠিকভাবে পৌঁছে যাব। সামনেও ওই গাড়ি দুটো আর চোখে পড়ছিল না। কিছুক্ষণ পর আমার গাড়ির পেছনের গ্লাসে মনে হলো কেউ নক করছে। আমি রিয়ার ভিউ মিররে দেখলাম আমার গাড়ির পেছনে যেটা বনেট, সেই সেখানে তিনজন মানুষের মতো বসে আছে। রাতের অন্ধকারে তাদের ফেস ভালো মতো দেখতে পাইনি। আমি তখন ভয়ে স্পিড আরো বাড়িয়ে দিই। কিছুক্ষণ পর আমি রাস্তায় হাইওয়ে ট্রাফিক পুলিশের গাড়ি দেখতে পেলাম। সাথে সাথে আমি গাড়ির কাছে গিয়ে থামলাম, কিন্তু যখন আমি গাড়ি থেকে নামি দেখলাম পেছনে কেউ নেই। আর এরপর পুলিশকে বললাম যে আমি একই রোডে অনেকক্ষণ থেকে ঘুরছি। এরপর পুলিশ আমাকে সাথে নিয়ে দামাম সিটিতে সিটিতে নিয়ে গেল। এর মাঝে আর কিছু হয়নি, এরকম আগে আর কখনো আমার সাথে হয়নি। ওটা ছিল আমার দাম্মামের লাস্ট ট্রিপ, আর কখনো ওখানে যাওয়া হয়নি। আমাদের সাথে ঘটনাটা আচ্ছা তিনি শেয়ার করতে শেয়ার করতে পেরে তার অনেক ভালো লেগেছে জানিয়েছেন। এবং তিনি
যাই হোক, আমরা চলে যাব আমাদের পরের ঘটনায়।
মিরাজ আমাদের এস এম এস করেছেন এবং তিনি অনেক প্রশংসা করেছেন Bhoot Fm এ, thank you. যে আমি একটি মেডিকেল কলেজে ফিফথ ইয়ারে পড়ছি। Bhoot Fm বিশ্বাস আচ্ছা Bhoot Fm আচ্ছা ভূত বিশ্বাস কখনোই করিনি, তবে রিসেন্টলি ঘটে যাওয়া কিছু ঘটনা আমি শেয়ার করতে চাই Bhoot Fm শো এর মাধ্যমে। ঘটনাটি শুরু হয় এই বছরের মে মাস থেকে। প্রথম যেদিন শুরু হয় সেদিন আমার এক্সাম শেষ হয়েছে এবং আগের দিন সারা রাত পড়ে বেশ টায়ার্ড ছিলাম, তাই ফিরেই দিলাম বেশ দারুণ একটা ঘুম। ঠিক রাত নটার দিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই দেখি খুব ছোট একটা বাচ্চা ছেলে বেডের ঠিক পাশে দাঁড়িয়ে আছে, কালো বোরখা জাতীয় কিছু একটা পরা, ঘোমটা দেয়া, নিচের দিকে তাকিয়ে আছে যেন কিছু বলতে চায়। আমি চোখ বন্ধ করে ফেলি, ভাবলাম ঘুমের ঘোরের মধ্যে আছি। আবার চোখ খুলে আবার চোখ খুলে আমি ভয় পেতে শুরু আচ্ছা আমি আবার চোখ বন্ধ করে ফেলি। তখন একটু ভয় পেতে শুরু করেছি। হঠাৎ মনে হলো কেউ খুব শক্ত করে আমার গলা চেপে ধরলো। আমি এক ঝটকায় উঠে বসে পড়লাম এবং ভালো করে তাকিয়ে দেখলাম রুমে কেউ নেই। বাসায় মা আর আমার ভাই ছিল। আমি দৌড়ে তাদের কাছে চলে যাই এবং ব্যাপারটা বলি, কিন্তু তারা কেউ খুব একটা পাত্তা দিতে চাইলেন না। আমিও ধরে নিলাম যে যা ঘটেছে সবটাই আমার কল্পনা। এই ঘটনার বেশ কয়েকদিন পর একদিন আমি রাতে পড়ছিলাম, হঠাৎ মনে হলো বাসার ছাদে কেউ খুব জোরে দৌড়ঝাঁপের আওয়াজ করছে। আমার বাসাটা টপ ফ্লোরে টপ ফ্লোরে, তাই ছাদে আওয়াজ হলেই ভালো মতোই শোনা যায়। শব্দ শব্দ আসছিল ঠিক আমার রুম রুম বরাবর ওপর থেকে। এত রাতে বাড়ির কেউ ছাদে ওঠার কারণ নেই। তাও গুরুত্ব না দিয়ে তাও গুরুত্ব না দিয়ে আমি পড়ায় মন দিলাম। কিছুক্ষণের মধ্যেই শব্দটা বেড়ে যায়। মনে হচ্ছে ছাদে খুব দৌড়াদৌড়ি হচ্ছে, মাঝে মাঝে স্যান্ডেল ঘষে ঘষে হাঁটার আওয়াজ পাওয়া যাচ্ছে। আমি তখনই আব্বুকে ডাকতে যাই। আমার আব্বা খুবই সাহসী প্রকৃতির মানুষ, তিনি ছাদে গিয়ে চেক করতে যেতে চাইলেন, কিন্তু আমার এতই ভয় লাগছিল যে আব্বাকে যেতে যেতে নিষেধ করলাম। এরপর থেকে বেশ কয়েকদিন ছাদের শব্দ হওয়ার পর ব্যাপারটা মানে চলতেই থাকে এবং তারপর কমে যায়। কিন্তু এরপর একদিন আমি বসার ঘরে চেয়ারে বসে টিভি দেখছিলাম। হঠাৎ আমার চেয়ারের পেছনে খুব জোরে কেউ একজন ধাক্কা একটা ধাক্কা লাগে। আমি ফিরে তাকাই, কিন্তু কেউ নেই। এগুলো ছাড়াও মাঝে মাঝে যখন একা থাকতাম খুব সুন্দর পারফিউমের স্মেল পেতাম। এরপর আমার ভাই আমাকে জানায় যে প্রায় মাঝরাতে তার ঘুম ভেঙে যায়, তার বেডের নিচের দিকে দিক থেকে খুব জোরে কেউ যেন ধাক্কা দেয়। আমার ভাই খুব মানে কি বলবো রিলিজিয়াস এবং সবকিছু সে নিয়ম কানুন মেনে চলে। এবং এর কয়েকদিন পর আমার ভাই একদিন বসার ঘর থেকে বের হওয়ার সময় লাইট অফ করতেই হঠাৎ সে দেখতে পায় যে একটা মানুষের ছায়া ফ্যান থেকে ঝুলে আছে। দেখে মনে হচ্ছে যে ছায়াটার গলা থেকে দড়ি দিয়ে ঝোলানো এবং মানে মনে হচ্ছে যে ফ্যান থেকে কেউ একজন ফাঁসি নিয়েছে এবং সে খুবই ভয় পেয়ে যায়। এসব ঘটনার পর আমাদের বাসায় মিলাদ এবং খাতামে সাফা পড়ানো হয়। এরপর আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা আমাদের বাসায় আর হয়নি। Bhoot Fm এর সাথে আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করতে পেরে ভালো লাগছে। আমাদের খুব ভালো লাগলো আপনার এক্সপেরিয়েন্সটি সবাইকে জানাতে পেরে।
ফুটতে থাকবেন এবং আমাদের জানাতে ভুলবেন না আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই টাটা।